আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একজন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর এই যে আপনাদের এলাকার সম্পর্কে যতটুকু আমি শুনলাম, এখানকার মানুষরা বেশিরভাগ এখানকার ভাইরা তারা প্রবাসী, তারা বাহিরে থাকেন, ইউকেতে থাকেন। এই যে তাদের এত, আপনাদের এত টাকা পয়সা আল্লাহ পাক দান করেছেন, যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন একটা টাকা নিয়ে কিন্তু দুনিয়া থেকে আপনি থাকতে পারবেন না, নিয়েও যেতে পারবেন না। একদিন আমি আর আপনি লাশ হয়ে পড়ে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য, যেই ভাইয়ের জন্য, বোনের জন্য এত পরিশ্রম করেছেন, এত কষ্ট করেছেন, সেই ভাই বোন, সেই সন্তানগুলো আপনার দেহটাকে নিয়ে গোসল করাবে। গোসল করানোর পর আপনাকে খাটিয়ায় তুলে আবার সবাই যখন রওনা দিবে, অন্ধকার কবরের দিকে রওনা দিবে। মাঝখানে গিয়ে আপনারা জানাজা করে অন্ধকার কবরের ভিতরে নামায়া দিবে। কবরের ভিতরে নামানোর পর এই তিনজন মানুষ যারা কবরের ভিতরে নামে, তিনজন মানুষ কিন্তু বাহিরের মানুষ থাকে না, তিনজন মানুষ থাকে আপনার আপনজন। এই জায়গায় একটা শিক্ষণীয় ব্যাপার হলো, কখনো তো চিন্তা করেন নাই কেন আপন তিনজন কবরের ভিতরে নামে? তার কারণ হলো এই আপনজনের জন্য ওই লাশটা, ওই মানুষটা দুনিয়াতে কম কষ্ট করে নাই, কিন্তু সে আপনজনেরা নিষ্ঠুরের মতো অন্ধকার কবরের ভিতরে আপনাকে রেখে দিল, লাশটাকে রেখে দিল। একের পর এক তিনজন কিন্তু উঠে এই আপনজনেরা বাঁশির কুঞ্চি দিয়া, তালাই দিয়া, এরপরে মাটি চাপা দিয়া আপনাকে সেখানে একা করে চলে যাবে। এরপরে কবরের ভিতরে প্রশ্ন করা হবে, ফেরেশতা এসে বলবে, প্রথম প্রশ্ন, মান রব্বুক, তোমার রবকে? ওই যে আমি বলতেছিলাম রব শব্দের চারটা ব্যাখ্যা। প্রথম নাম্বার হলো, রব শব্দের চারটা ব্যাখ্যার এক নাম্বার বলতেছি। এক নাম্বার ব্যাখ্যা হলো রব শব্দের অর্থ হলো তিনি হলেন সৃষ্টিকর্তা। কি সবাই বলে? না না, বুঝেন নাই। রব শব্দের প্রথম ব্যাখ্যা হলো তিনি হলেন সৃষ্টিকর্তা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবাই বলবেন আমাদের তৈরি করছেন কে? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, জিন আর ইনসানকে আমি আল্লাহ পাক আমার দাসত্ব, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে সূরা দাহরের মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক বলছেন, একটা সময় ছিল যখন তোমার অস্তিত্ব বলে কিচ্ছু ছিল না। আমার অস্তিত্ব ছিল না, আপনার অস্তিত্ব ছিল না। আমার আপনার অস্তিত্ব যিনি দান করেছেন, সবাই জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ পাক বলছেন কেমনে বানাইছি শোনো, ইন্না খালাকানাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক মানুষকে তৈরি করেছেন শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ক্রমে আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন। এখন আপনার বাবা এবং আপনার মা, আমার বাবা আমার মার মিলনের ফলে বাবার নাপাক পানি থেকে আল্লাহ পাক চারটা জিনিস বানান, রক্ত, গোশত, চর্বি, চামড়া। মায়ের যে রেহেমের ভিতরে আল্লাহ নাপাক পানি দেন, সেই নাপাক পানি থেকে চারটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা। প্রথমে হলো রক্ত, গোশত, চর্বি, চামড়া। মায়ের রেহেমের ভিতরে নাপাক পানি থেকে আল্লাহ পাক আরো চারটা জিনিস বানান, সেটা হলো চুল, রগ, হাড় আর পর্দা। আটটা জিনিস হলো। আল্লাহ পাক বলেন, এরপরে যেহেতু আমি রহমান, এরপরও আমি যেহেতু রাহিম, এই জন্য আরো পাঁচটা জিনিস যোগ করে আমি আল্লাহ পাক একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাযী ইয়াগশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। অন্যত্র একটা আয়াত মিলে আল্লাহ পাক বলেন, তোমাকে আমি ব্রেন নামক নিয়ামত দিয়েছি, তোমাকে ব্রেন নামক নিয়ামত দিয়েছি, সব ঠিক আছে, বাট ব্রেন নাই, ওরে কি আপনি মানুষ বলবেন? কি বলবেন? পাগল, ব্রেন ভালো নাই। সব ঠিক আছে, চোখ নাই, কি বলবেন? কানা। সব ঠিক আছে, কানে শোনে না, কি বলবেন? কি বলে? খাল। আমাদের ওদিকে বলে বধির, কানে শোনে না। আবার সব ঠিক আছে, কথা বলে না, ওরা কি বলবেন? আপনাদের কি বলে? বোবা। মিলছে এটা, বোবা। এরপর আল্লাহ পাক বলেন, নাক আর মুখের ভিতরে ঘ্রাণ শক্তিটা আমি আল্লাহ পাক স্বাদের শক্তিটাই পাঁচটা জিনিস যোগ করে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় সংকীর্ণ, আমি এই জন্য সংক্ষেপে বলছি।
তাহলে রব শব্দের প্রথম ব্যাখ্যাটা হলো তিনি হলেন সৃষ্টিকারী। আর কেমনে আল্লাহ পাক মানুষ তৈরি করেন সেই প্রক্রিয়াটাও বলে দিলাম। আপনাদের কোনো ডাউট আছে? সন্দেহ আছে তে? এরপর আসেন রব শব্দের দুই নাম্বার ব্যাখ্যা হলো তিনি আমাদের লালন পালন কর্তা। লালন পালন কর্তা। এখন আপনাকে ওই প্রথমটা মানতে হবে। রব শব্দের অর্থ হলো সৃষ্টিকারী, আমাকে বানিয়েছেন আল্লাহ, এটা আপনাকে মানা লাগবে। দুই নাম্বার হলো লালন পালন করেছেন আল্লাহ, এটা আবার মানা লাগবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শুনেন, অনেকেই প্রশ্ন করেন, হুজুর জন্মগ্রহণ করার পর একটা সন্তানকে লালন পালন করায় তার মা না ভুল কথা? মায়ের পেটের ভিতরে যখন সন্তানটা যখন আসে তখন সেই সন্তানের লালন পালন করেন কে? দেখেন আল্লাহ পাক কেমন দয়ার সাগর, রহমান আর রহিম। আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক এই মুখের ভিতরে দুইটা বাচ্চা হাত, দুইটা হাত দিয়ে বাচ্চার দুইটা হাত দিয়ে মুখটাকে আল্লাহ পাক আটকে দেন। তার কারণটা হলো কিতাবের ভিতরে আমি পেয়েছিলাম এই ঘাড়ের এই অংশ থেকে পা পর্যন্ত ফেরেশতারা তৈরি করে, আর এই মাথার অংশটা আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে তৈরি করে। তার কারণটা হলো বান্দা সারাটা জীবন একজনের জিকির করবে, সবাই জবান খুলে বলবেন তিনি কে? আল্লাহর জিকির করবে। এই জন্যই মোর মুখটা বানাইছে কে? আল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য কখনো মুখ দিয়ে ফাহেসা কথা বলা ঠিক না। আমারও সচেতন হওয়া উচিত, আপনাদেরও তাই। এই মুখে কখনো থাপ্পড় মারা উচিত না। কথা বুঝেন নাই? বুঝেন নাই? কারণ হলো দেহের রং, দেহের স্কিন আর মুখের স্কিন কিন্তু এক না, আলাদা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে লালন পালন করে তা আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে মায়ের নাভির সঙ্গে আমার নাভিকে অ্যাডজাস্ট করে মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে আমার আপনার অক্সিজেনের ব্যবস্থা করেছেন আল্লাহ পাক। মায়ের পেটের ভিতরে আমার আপনার জন্য খাবারের ব্যবস্থা করছেন আল্লাহ পাক। মুখ দিয়ে দেন নাই, নাভি দিয়ে প্রবেশ করেছেন। আবার মায়ের পেটের নাপাক যেন আমার মুখ দিয়ে প্রবেশ না করে সেই জন্য আল্লাহ পাক দুই হাত দিয়ে মুখটাকে আটকে দিয়েছেন। এরপরে যখন আমি ভূমিষ্ঠ হলাম, ভূমিষ্ঠ হওয়ার পর দুনিয়াতে যখন আসলাম, মায়ের স্তনের ভিতরে আমার আপনার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু খাবার যিনি রেডি করে দিলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, শোনো, তোমার মায়ের পেটের ভিতরে তোমার এই দেহের চেহারার আকৃতি কেউ দেয় নাই, আমি দিয়েছি।
হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
আল্লাহ পাক বলেন, তোমার মায়ের পেটের ভিতরে তোমার চেহারার আকৃতি দুনিয়ার কেউ দেয় নাই। তোমার মায়ের পেটের ভিতরে তোমার এই দেহের, তোমার এই মুখের আকৃতি আমি আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়ে সাজিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে রব শব্দের চারটা ব্যাখ্যার প্রথম নাম্বার ব্যাখ্যা হলো, রব শব্দের অর্থ হলো তিনি হলেন সৃষ্টিকারী, দুই নাম্বার লালন পালন কর্তা। এই বিষয় নিয়ে বলতে গেলে আরো অনেক চলে আসবে, কিন্তু আমি কিন্তু সব সংক্ষেপে বুঝাইয়া যাব ইনশাআল্লাহ। এরপর আসেন তিন নাম্বার ব্যাখ্যা। তিন নাম্বার ব্যাখ্যা হলো, যেহেতু তিনি আমাদের তৈরি করেছেন, তিনি আমাদেরকে লালন পালন করেছেন মায়ের পেটরে, আবার মায়ের পেটে আবার দুনিয়ায়, সেই জন্য তিনি তো দাবি করতেই পারেন তোমার মালিক কেউ না, তোমার মালিক কে? সবাই বলেন কে? আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যখন একজন দাস, একজন চাকর যখন একজন মালিকের কাজ করে, তখন সেই মালিক মাঝে মাঝে সেই চাকরের সঙ্গে, সেই দাসের সঙ্গে খারাপ আচরণ করে। আপনার বাড়ির কাজের ছেলের সঙ্গে, কাজের মেয়ের সঙ্গে আপনি খারাপ আচরণ করেন, আছে না এরকম? অনেক আছে। আপনি তার মালিক। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তার কারণ হলো আপনি রাগ দেখান, আবার ভালোবাসেন, তার কারণ হলো তাকে আপনি খাবার দিচ্ছেন, আবার টাকাও দিচ্ছেন, তাকে লালন পালন করছেন, মানে দুনিয়াতে চলার জন্য যতটুকু প্রয়োজন আপনি দিচ্ছেন, এই জন্য অধিকার আছে আপনার। যেহেতু আল্লাহ পাক আমাকে আপনাকে বানালেন, যেহেতু তিনি মায়ের পেটে রুহের জগতে লালন পালন করেছেন, আবার দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে লালন পালন করেছেন, সেই জন্য আল্লাহ পাক দাবি করতে পারেন আমি তোমার মালিক। আর এই মালিক মানে এমন মালিক, দুনিয়াতে মালিক হিসাবে যতটুকু প্রয়োজন সব নিয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ আমাদেরকে করে দিয়েছেন। তিনি মালিক হিসাবে এমন কোন নিয়ামত নাই আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক বলেন, দেখো আমি তোমাদের কেমন মালিক, ওই আসমানটাকে তোমরা মনোরম ভাবে দেখবা, মন দিয়ে দেখবা, আনন্দ চিত্তে দেখবা, এই জন্য সাজায়া দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন,
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ পাক বলেন, সপ্তস্তর বিশিষ্ট এই আসমানটাকে আমি আল্লাহ পাক সাজিয়েছি। আসমানটার দিকে তাকাও, কোনো প্রকারের ত্রুটি, কোনো খুঁত তুমি ধরতে পারো কিনা দেখো।
আবার আল্লাহ পাক নিজে অ্যান্সার দিচ্ছেন,
সুম্মারজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির।
আল্লাহ পাক বলেন, অতঃপর তোমার দৃষ্টিটা ফিরে আসবে, ওই আকাশের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো খুঁত নাই। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ পাক বলেন, ওই আসমানটাকে আমি আল্লাহ পাক প্রদীপ মালা দিয়ে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ।